চিতাবাঘের মতো লাফিয়ে কলম্বিয়াদের এ কেমন গোল, সত্যিই অবিশ্বাস্য এ কেমন কাণ্ড ঘটল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোপা আমেরিকার শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি কলম্বিয়া। এবারে শুরু থেকে কলম্বিয়া ভালোই দাপট দেখাচ্ছিল, কিন্তু উরুগুয়ের বিপক্ষে প্রথমার্ধের শুরুতে এলোমেলো খেলছিল কলম্বিয়া। ম্যাচের 10 থেকে 30 মিনিটের ভিতর অনবদ্য অ্যাটাকিংয়ে ছিল উরুগুয়ে, কিন্তু দলীয় 39 মিনিটের মাথায় খেল হারিয়ে ফেলল উরুগুয়ে। ওই কর্নার কিকে ডি বক্সের ভিতর চিতাবাঘের মতো লাফিয়ে কলম্বোর 16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লামিয়া চিতাবাঘের মতো লাফিয়ে সবাইকে ছাড়িয়ে অসাধারণ হেডে গোল করে বসলেন, যা ছিল এক কথায় অসাধারণ। প্রথমার্ধেই কলম্বিয়া উরুগুয়েকে কাঁদিয়ে দিয়েছে।